প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা হয়তো দেখে এগুলো অবাক হয়ে গেছেন যে ওরা এখানে কি করতেছে। আসলে এখানে হচ্ছে আমাদের এই গ্রামটা দেখতেছেন, এই বিল, এখানে কিন্তু প্রতি বছর এই দিনে কিন্তু তরমুজ চাষ করা হয়। তো তার জন্য তারা কিন্তু এখন তরমুজ চাষ অলরেডি শুরু করে দিয়েছে। তো প্রথমে আপনারা দেখেন চার কাপ আছে, যেটা আপনার চা খায়, ঠিক আছে, ওয়ান টাইম কাপ, এগুলোতে কিন্তু মাটি ভরে নিতেছে। দেখেন আপনারা মাটি এবং কি গোবর সার, বিভিন্ন সার দিয়ে এগুলো কিন্তু ভরে নিতেছে। তো এগুলোতে কিন্তু আপনারা দেখতেছেন মাটি ভরতেছে। তো মাটি ভরা হয়ে গেলে কিন্তু এইখানে মানে এক সাইডে এগুলো রাইখা দিবে। এগুলো কিন্তু অনেক সার অনেক কিছু মানে একসাথে মিশানোর পরে কিন্তু এগুলা এই ওয়ান টাইম কাপে ভরে। তো ভরার পরে কিন্তু তারপরে কিন্তু ঠিক আছে তরমুজের বিচি, তা সেগুলো কিন্তু এখানে লাগায়। তো এখানে দেখেন এগুলা লাগাইতেছে। তো মানে প্রথমে দেখেন আপনারা এখানে নিচে নেওয়ার পরে কিন্তু একটা ছেদা করে, প্রতিটা মানে কাপের ভিতরে একটা করে ছেদা করে। আর এখানে এই ভাইটা দেখতেছেন একটা একটা করে কিন্তু লাগাইতেছে। আপনারা দেখেন তরমুজ মানে তরমুজের বীজ এগুলো কিন্তু প্রথমে মানে আঠি থেকে যে যখন মানে একটা চারার মতো বের হয়, ঠিক আছে, কন্ডা হয়, তাহলে কিন্তু তারা এখানে একটা একটা করে রোপণ করতেছে। আপনারা দেখেন এই যে প্রতিটার ভিতরে কিন্তু একটা একটা করে দিতেছে। তো অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি আমি এই বছর মানে তরমুজ রোয়া থেকে শুরু করে শেষ হওয়া পর্যন্ত আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও আপনাদেরকে দেবো, মানে নিউ নিউ আপডেট দেবো, প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেবো। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করে যাইবেন, তাতেই হবে। এখানে আপনারা দেখতেছেন এই যে বিভিন্ন সার দিয়ে কিন্তু একসাথে মাটিগুলো মিশায়। তো এখানে সবাই কিন্তু মিশাইতেছে দেখেন আপনারা। আর এখানে কিন্তু ওরা কিন্তু মানে এগুলা রুইতেছে। তো বিশেষ করে হচ্ছে আপনারা এই যে এখানে দেখেন যে এই ভাইটা কিন্তু এগুলা সাজাইতেছে, আপনারা দেখেন এখানে কিন্তু এই ভাইটা এগুলা সাজাইতেছে। আর এইখানে দেখতেছেন এই ভাইটা কিন্তু মানে ঝুরা মাটি যেগুলো আছে এগুলা যেগুলো আমাদের যেগুলোর ভিতরে রুইছে যে ফাঁকগুলো আছে মানে সাদাগুলো আছে এগুলো কিন্তু এই মাটি দিয়ে কিন্তু বুঝিয়ে দিতেছে। আপনারা দেখেন মানে অল্প অল্প করে দিতেছে। তো চারা উঠতে মানে যে সময় চারা উঠবে ওই সময় আর চারা কোনো ক্ষয়ক্ষতি হবে না, তো তার জন্য। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এইখানেই শেষ করব। তো দেখা হবে পরবর্তী পার্টে। তো সবাই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি এবং কি তো কমেন্ট বক্সে আপনাদের মতামত বলে যাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন হয়। আর এরকম ভিডিও যদি আপনারা চান অবশ্যই অবশ্যই পার্ট টুর জন্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।